যারা অলরেডি এসআইআর এর ফর্মটাকে ফিল আপ করে জমা করেছেন, অর্থাৎ যারা অফলাইনে ফর্মটাকে ফিল আপ করে বিএলওর কাছে জমা করেছেন, আবার অনেকে অনলাইনে কিন্তু এই এসআইআর এর ফর্মটাকে ফিল আপ করেছেন। এখন যারা অনলাইনে এসআইআর এর ফর্মটা ফিল আপ করেছেন কিংবা যারা বিএলওকে ফর্মটা জমা করেছেন, আপনার এসআইআর ফর্মটা জমা পড়েছে কিনা সেটা আপনারা নিজেরা কিভাবে চেক করবেন, এটা আপনারা ইজিলি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য আপনারা ভোটার সার্ভিস পোর্টালে ফার্স্ট ভিজিট করবেন এবং ভোটার সার্ভিস পোর্টালটাকে মোবাইল নাম্বার দিয়ে ফার্স্ট লগ ইন করে নেবেন এবং ডান পাশের দিকে সার্ভিস অপশানটির ঠিক নিচে ফিল enumeration form এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার এপিক নাম্বার, এই জায়গায় আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম্বারটাকে এন্টার করবেন। এরপর সার্চ অপশানটির উপরে ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে প্রোফাইল ইনফরমেশান যদি এখানে শো করে, অর্থাৎ যে ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে এন্টার করেছেন সেই ভোটার কার্ডের সমস্ত ডিটেলস যদি এখানে শো করে, তাহলে আপনাকে বুঝতে হবে এখনও পর্যন্ত আপনার এসআইআর এর ফর্মটা জমা হয়নি। সেটা আপনি নিজের থেকে করেন কিংবা যদি ফর্মটি আপনি বিএলওকে দিয়ে থাকেন তাহলে বিএলও থেকে এখনও কিন্তু আপনার এসআইআর এর ফর্মটা জমা হয়নি। আর যাদের এসআইআর এর ফর্মটা অলরেডি জমা হয়েছে তাদের এখানে স্টেট সিলেক্ট করবার পর যখনই আপনি ভোটার নাম্বারটাকে এন্টার করে সার্চ অপশানে ক্লিক করবেন, এখানে কিন্তু শো করবে your form has already been submitted with mobile number. এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। For more details contact your B L O, এইরকম কিন্তু অপশান শো করবে। যখনই আপনাদের সামনে এরকম অপশান শো করবে তখনই আপনারা বুঝবেন যে আপনাদের এসআইআর এর ফর্মটা জমা হয়েছে। আশা করছি ইনফরমেশানটুকু আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাদেরকে দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর আপডেটটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আপনাদের সকলকে জানিয়ে রাখি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।